প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করছি একাদশ শ্রেণী সংস্কৃত গল্প সাহিত্য, বিশেষত পঞ্চতন্ত্র, হিতোপদেশ ও কথাসরিৎসাগর থেকে এমসিকিউ সাজেশন semester one. এখানে নম্বর দেওয়া আছে তিন। আজকের এই আলোচনায় পঞ্চতন্ত্র, হিতোপদেশ এবং কথাসরিৎসাগর পাঠ পাঠ করে আলোচনা করা হবে, তোমরা দেখে নাও। আলোচনা করে দিচ্ছি। প্রশ্ন এক, পঞ্চতন্ত্রের রচয়িতা কে? উত্তর বিষ্ণু শর্মা। দুই, মহিলারূপ্য নগরের রাজা ছিলেন অমর শক্তি। তিন, পঞ্চতন্ত্রের রচনাকাল হল অপশান বি খ্রিস্টীয় দ্বিতীয় শতক। চার, সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম কথা সাহিত্যটির নাম কি? উত্তর হবে পঞ্চতন্ত্র। পাঁচ, গল্প সাহিত্যকে মোটামুটি কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে তিনটি। ছয়, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নীতিমূলক গল্প সাহিত্য নয়? উত্তর হবে ডি সুন্দরনন্দ। সাত, ছাত্র সমাজে লব্ধকীর্তি বলা হয় অপশান বি বিষ্ণু শর্মাকে। আট, পঞ্চতন্ত্রের তন্ত্র কথাটির অর্থ লেখো। উত্তর হবে ছি অধ্যায়। নয়, রাজা অমরশক্তির পুত্ররা কেমন ছিল? উত্তর হবে বি মূর্খ। তোমরা যাতে সহজে বুঝতে পারো সেজন্য উত্তর অংশটিকে মোটা হরফে দেয়া আছে। দশ, রাজা অমরশক্তির পুত্রদের কে শিক্ষিত করে তুলেছিলেন? Option B Vishnu Sharma. এগারো, অমরশক্তির পুত্ররা কত মাসের মধ্যে শিক্ষিত হয়েছিল? অপশান বি ছয় মাস। বারো, পঞ্চতন্ত্রে কোন গ্রন্থের প্রভাব পরিলক্ষিত হয়? অপশান বি অর্থশাস্ত্র। তেরো, পঞ্চতন্ত্রে মোট কয়টি তন্ত্র আছে? অপশান এ পাঁচটি। চোদ্দ, পঞ্চতন্ত্রের অন্তর্গত বৃহত্তম তন্ত্রটির নাম কি? অপশান এ প্রথম তন্ত্র অর্থাৎ মিত্রভেদ। পনেরো, পঞ্চতন্ত্রে কোন মুদ্রার উল্লেখ রয়েছে? অপশান এ দিনার। ষোলো, পঞ্চতন্ত্রের কোন অধ্যায়ে রাজনৈতিক তত্ত্ব বিবৃত হয়েছে? অপশান সি কাকলুকীয়। সতেরো, পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রটির নাম কি? অপশান ডি মিত্রভেদ। আঠারো, পঞ্চতন্ত্রের পঞ্চম তন্ত্রটির নাম কি? অপশান সি অপরীক্ষিতকারক। উনিশ, পঞ্চতন্ত্রে মোট কয়টি গল্প রয়েছে? অপশান ডি বাহাত্তরটি। কুড়ি, পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রে গল্প সংখ্যা হল অপশান বি বাইশ। একুশ, পঞ্চতন্ত্রের দ্বিতীয় তন্ত্রের গল্প সংখ্যা হল অপশান বি ছয়।
বাইশ, পঞ্চতন্ত্রের তৃতীয় তন্ত্রে গল্প সংখ্যা হল অপশান বি তেরো। তেইশ, পঞ্চতন্ত্রের চতুর্থ তন্ত্রের গল্প সংখ্যা হল অপশান ডি সতেরো। চব্বিশ, পঞ্চতন্ত্রের শেষ তন্ত্রের গল্প সংখ্যা হল অপশান এ চোদ্দ। পঁচিশ, পঞ্চতন্ত্রের কোন তন্ত্রটি সন্ধিবিগ্রহ নামে পরিচিত? অপশান এ কাকূলূকীয়। ছাব্বিশ, নিম্নলিখিত কোন তন্ত্রটির অর্থ হল হঠকারিতা? অপশান সি অপরীক্ষিত কারক। সাতাশ, খরগোশের বুদ্ধিতে সিংহের বিনাশ এই গল্পটি পঞ্চতন্ত্রের কোন তন্ত্রে রয়েছে? অপশান ডি মিত্রভেদ। আটাশ, কত খ্রিস্টাব্দে পঞ্চতন্ত্র ইংরেজিতে অনুদিত হয়েছিল? অপশান এ উনিশশো পঁচিশ। উনতিরিশ, কে পঞ্চতন্ত্র সর্বপ্রথম পল্লবী ভাষায় অনুবাদ করেন? অপশান এ বাহ্য নামক জনৈক হাকিম। তিরিশ, পঞ্চতন্ত্রের পল্লবী সংস্করণটি হল অপশান বি করটক দমনক। একত্রিশ, পঞ্চতন্ত্রের মোট সংস্করণ সংখ্যা প্রায় অপশান সি হবে দুশোটি। বত্রিশ, পঞ্চতন্ত্রের জৈন সংস্করণ কে প্রকাশ করেন? অপশান বি পূর্ণভদ্র। তেত্রিশ, পঞ্চতন্ত্রের নেপালি সংস্করণের নাম কি? অপশান বি তন্ত্রাখ্যান। চৌত্রিশ, পঞ্চতন্ত্র ফার্সি ভাষায় অনুবাদ করেন, এটা শূন্যস্থান পূরণ করতে হবে, অপশান হবে বি রুদাসি। পঁয়ত্রিশ, সংস্কৃত সাহিত্যে গল্পকে ড্যাশ বলা হতো। অপশান হবে এ কথা। ছত্রিশ, এখনো পর্যন্ত প্রায় ড্যাশটিরও বেশি ভাষায় পঞ্চতন্ত্রের অনুবাদ রয়েছে। অপশান সি পঞ্চাশ। সাঁইত্রিশ, গল্প সাহিত্য রচনার উদ্দেশ্য হল অপশান বি অবসর যাপন, চিত্তবিনোদন ও নীতি শিক্ষাদান। আটত্রিশ, কাকুলুকীয় শব্দে উলুক শব্দের অর্থ হল অপশান সি পেচক। পঞ্চতন্ত্র শেষ হয়ে গেল। এবারে আলোচনায় আসছে হিতোপদেশ। উনচল্লিশ, পঞ্চতন্ত্রের পরেই সর্বাধিক জনপ্রিয় সংস্কৃত গল্পগ্রন্থ কোনটি? Option B হিতোপদেশ। চল্লিশ, হিতোপদেশের রচয়িতা কে? Option B Narayan Sharma. একচল্লিশ, হিতোপদেশ এর কয়টি ভাগ? অপশান সি চারটি। বিয়াল্লিশ, নারায়ণ শর্মা কোন রাজার সভাকবি ছিলেন? Option B Dhabalchandra. তেতাল্লিশ, হিতোপদেশ এ মোট কয়টি গল্প রয়েছে? অপশান ডি তেতাল্লিশটি।
প্রশ্ন চুয়াল্লিশ, হিতোপদেশে পঞ্চতন্ত্র থেকে গৃহীত গল্প সংখ্যা কয়টি? অপশান বি পঁচিশটি। পঁয়তাল্লিশ, হিতোপদেশের অধ্যায়গুলি ক্রমানুসারে সাজাও। উত্তর হবে বি মিত্রলাভ, সুহৃদভেদ, বিগ্রহ, সন্ধি। ছেচল্লিশ, কোন রাজার মূর্খপুত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে হিতোপদেশ রচিত হয়েছিল? অপশান হবে এ সুদর্শন। সাতচল্লিশ, হিতোপদেশে কোন নীতিশাস্ত্রের যথেষ্ট প্রভাব বিদ্যমান? অপশান হবে এ কামন্দকীয় নীতিসার। আটচল্লিশ, হিতোপদেশে ভট্টারকবার ড্যাশ বলতে বোঝানো হয়েছে। অপশান হবে ডি রবিবার। এরপর কথাসরিৎসাগর আলোচনা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কথাসরিৎসাগর কার রচনা? উত্তর হবে বি সোমদেব। পঞ্চাশ, কথাসরিৎসাগর কোন গল্পগ্রন্থ অবলম্বনে রচিত? অপশান হবে এ বৃহৎ কথা। একান্ন, কথাসরিৎসাগরের সরিৎ কথাটির অর্থ কী? অপশান হবে ডি নদী। বাহান্ন, সোমদেব কোন দেশের লোক ছিলেন? Option B Kashmir. তেপ্পান্ন, সোমদেব কার সভাকবি ছিলেন? অপশান সি কাশ্মীর রাজ অনন্তের। চুয়ান্ন, কার অনুরোধে সোমদেব কথাসরিৎসাগর লেখেন? অপশান সি কাশ্মীর রাজ অনন্তদেব। পঞ্চান্ন, কথাসরিৎসাগরের কাহিনীর উৎস হল? অপশান ডি বৃহৎ কথা। ছাপ্পান্ন, বৃহৎ কথার রচয়িতা কে? অপশান সি গুণাঢ্য। সাতান্ন, সোমদেবের কথাসরিৎসাগর কোন ভাষায় রচিত? Option A Sanskrit. আটান্ন, কথাসরিৎসাগরের শ্লোক সংখ্যা হল? অপশান বি বাইশ হাজার। উনষাট, কথাসরিৎসাগরের মোট কয়টি কাহিনী আছে? অপশান বি নয়শোটি। ষাট, বৌদ্ধ ধর্ম ও শৈব ধর্মের প্রভাব কোন গল্প সাহিত্যে দেখা যায়? অপশান সি কথাসরিৎসাগরে। একষট্টি, বৃহৎ কথা ড্যাশ ভাষায় রচিত। এটা শূন্যস্থান পূরণ করতে হবে। অপশান হবে ডি পৈশাচী প্রাকৃত। বাষট্টি, কথাসরিৎসাগরে ড্যাশটি লম্বক আছে। অপশান এ আঠারোটি। তেষট্টি, বৃহৎ কথা মঞ্জরি এর রচয়িতা ড্যাশ। অপশান হবে সি ক্ষেমেন্দ্র। চৌষট্টি, কথাসরিৎসাগরে ড্যাশটি তরঙ্গ রয়েছে। অপশান হবে এ একশো চব্বিশটি। পঁয়ষট্টি, সত্য মিথ্যা নির্বাচন করো।
এখানে দেখো এ বি সি ডি চারটি দেওয়া আছে, এখান থেকে নির্বাচন করতে হবে কোনটি সত্য কোনটি মিথ্যা। আমি আলোচনা করে দিচ্ছি। দেখো এ নম্বরটা হলো যে পঞ্চতন্ত্র সংস্কৃত গল্প সাহিত্যে প্রাচীনতম গ্রন্থ, এটা কিন্তু ঠিক। তারপর বি, হিতোপদেশ পাঁচটি খণ্ডে বিভক্ত, এটা কিন্তু ভুল, কারণ হিতোপদেশ চারটি খণ্ডে বিভক্ত। তারপর সি, সোমদেবের পিতার নাম মহিম ভট্ট, এটাও ভুল। তারপর ডি নম্বর, বিষ্ণু শর্মা অমর শক্তির সভাপণ্ডিত ছিলেন, এটা ঠিক। অর্থাৎ এ এবং ডি অপশানটা ঠিক, বি সি ভুল। তাই এখানে বি নম্বর অপশানটা বেছে নেওয়া হয়েছে, এ ডি সত্য, বি সি মিথ্যা।